রমজান মুসলিম বিশ্বের জন্য শুধু উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধি, সংযম ও মানবতার সেবার এক পবিত্র সময়। প্রতিটি দেশে রমজান উদযাপনের ভিন্ন ভিন্ন রীতি থাকলেও এর মূল চেতনা একই। আফগানিস্তান, আজারবাইজান ও বাহরাইনে রমজানের বিশেষত্ব তাদের নিজস্ব ঐতিহ্যের সঙ্গে মিশে আছে। এই প্রতিবেদনে তুলে ধরব এই তিনটি দেশে রমজানের সংস্কৃতি ও মানুষের ধর্মীয় অনুভূতির অভিজ্ঞতা। আফগানিস্তানে ইফতারের সময় পবিত্রতা বজায় রেখে সাধারণত খেজুর, দই, চা ও হালকা খাবার দিয়ে রোজা ভাঙা হয়। এরপর পরিবারের সদস্যরা একসঙ্গে বসে কাবুলি পোলাও, বোরানি বান ও বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার উপভোগ করেন। রাতের বেলা মসজিদে তারাবির নামাজে মুসল্লিদের ঢল নামে। অনেকে সেহরির পর পর্যন্ত জেগে নফল ইবাদতে মগ্ন থাকেন। আজারবাইজানের রমজান ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের মিশেলে উদযাপিত হয়। এখানকার মানুষ ইফতারের সময় ঐতিহ্যবাহী মিষ্টান্ন, বিশেষত শেকারবুরা, বাকলাবা ও দুশবারা এক ধরনের স্যুপ, এগুলো খেতে ভালোবাসেন। পরিবারের সবাই একসঙ্গে বসে ইফতার করেন, যা পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করে। বাহরাইনে রমজান শুরু হওয়ার আগেই বাজার ও রাস্তাগুলো আলোকসজ্জায় ঝলমলে হয়ে ওঠে। ইফতারের সময় বাহরাইনের বিশেষ খাবার যেমন হ্যারিস, লুকাইমাত মিষ্টি বল, মাছবুস, মাংস ও ভাতের এক ধরনের মিশ্রণ খাওয়া হয়। এখানে একটি বিশেষ ঐতিহ্য হল গরগিয়ান, যা রমজানের মধ্যভাগে উদযাপিত হয়। এই উৎসবে শিশুদের নতুন পোশাক পরিয়ে প্রতিবেশীদের বাড়িতে পাঠানো হয়, যেখানে তারা মিষ্টি ও উপহার সংগ্রহ করে। রমজান এক মাসের জন্য আসলেও তার শিক্ষা ও প্রভাব রয়ে যায় সারা বছর। আফগানিস্তান, আজারবাইজান ও বাহরাইনের মতো দেশগুলোতে রমজান শুধু রোজা রাখার মাস নয়, বরং এটি ধর্মীয় ভক্তি, পারস্পরিক সহমর্মিতা ও সামাজিক সংহতির প্রতিচিত্র। এই তিনটি দেশ ভিন্ন ভিন্ন সংস্কৃতি ও ঐতিহ্য নিয়ে রমজান পালন করলেও এর মূল উদ্দেশ্য এক: আত্মশুদ্ধি, সংযম ও মানবতার সেবা।